আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি অলরেডি 9 জনের মতন ফাইল সাবমিট করে দিছি। আর ইতিমধ্যে আপনারা অনেকে ফাইল জমা করছেন এই অফারের মধ্যে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আমার যে 7 লাখ টাকার অফার ছিল বেলারুশের জন্য, 1 লক্ষ টাকা ছাড়, 7 লক্ষ টাকার অফার, এই অফারটা কিন্তু আর মাত্র 4 দিন থাকবে, কারণ 15 তারিখ পর্যন্ত এই অফারটা ছিল। তো আজকে 11 তারিখ, এই জন্য আপনাদেরকে আমি আবার স্মরণ করাই দিতে চাই, যারা এই 1 লক্ষ টাকা ছাড়ের অফারে বেলারুশের জন্য ফাইল জমা দিতে চান বা বেলারুশের জন্য ফাইল দিতে চান, তারা অবশ্যই এই 4 দিনের মধ্যে আসলে আপনাদের কিন্তু এই 1 লক্ষ টাকা ছাড়ের যে অফারটা, এই অফারটাই ফাইল গ্রহণ করা হবে। আর এরপর থেকে যারা আসবেন তাদের কিন্তু এই 7 লক্ষ টাকায় আর ফাইল নেওয়া হবে না, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কারণ আপনাদেরকে আমি সুযোগ দিছিলাম, আমি এখানে সুযোগ পাইছিলাম তার জন্যই, কিন্তু এখন এই সুযোগটা আমি আর পাচ্ছি না, এই জন্য আপনাদেরকেও দিতে পারতেছি না। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভাইরাই আসছেন, অনেকেই ফাইল জমা করছেন, তাদের অলরেডি কাজ আমি শুরু করছি। তো যারা বাদ বাকি আসতে চান, অনেকে আসতে চাচ্ছেন, সময় পাচ্ছেন না বা প্রস্তুতি নিতে পারতেছেন না, কোনো চিন্তা ভাবনার মধ্যে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা বেলারুশের জন্য ফাইল জমা দিতে চান আমার কাছে, তাহলে এই অফারের মধ্যে এসেই ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, এরপরে দেখা গেল আমি আবার কিছুদিনের জন্য বেলারুশের কাজটা ফাইল নেওয়া অফ রাখতেও পারি, কারণ ইতিমধ্যে আমি যে ফাইলগুলো সাবমিট করছি, আর সেকেন্ড টাইমের জন্য আর কিছু ফাইল হলে এটা রাখবো। তারপরে দেখা গেল আবার 15 দিনের জন্য বা 20 দিনের জন্য আমি ফাইল নেওয়া অফ রাখতে পারি। তার কারণ হচ্ছে আপনাদের ফাইল আমি আমার কাছে নিয়ে রেখে বসায় রেখে কোনো লাভ হবে না, কারণ আমি এখান থেকে ফাইল সাবমিট করতে হয় আমার একটা গ্রুপিং করে। তো এই গ্রুপটা ভজাইতে আমার দেখা গেল কিছুদিন সময় লেগে যায়। তো দেখা গেল আমি আজকে আপনার থেকে ফাইল নিয়ে রাখলাম, আর নিয়ে রাখার পরে আপনার 15 দিন 20 দিন আমার এই গ্রুপ ভজাইতে চলে গেল। তো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে আমার টাইম নেওয়ার টাইমে টাইম শেষ হয়ে যাচ্ছে। এই জন্য দেখা গেল আমি কিছুদিন ফাইল নেওয়া অফ রাখতে পারি। আপনাদেরকে বলবো যে আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন, গোছ গাছ করে রাখেন, আমি আবার যখন বলবো তখন আপনারা এসে সাথে সাথে দিবেন, তাহলে দেখা গেল আমি আবার শুরু করতে পারি। এই জন্য আপনাদেরকে বলবো, যারা এখনও প্রস্তুতি নিচ্ছেন বা দিতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, তারা এই 15 তারিখের ভিতরে 4 দিনের মধ্যে আসলে আপনাদের অফার সহ দিতে পারবেন। আর এরপরে দেখা গেল আমি আবার এই কিছুদিন অফ রাখতে পারি, 15-20 দিনের মতন, তারপরে আবারই বললে তখন আপনারা আবার দিতে পারবেন। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে আপনার এই বেলারুশের বিষয়টা কিন্তু কি ভিসা, এটা কিন্তু আপনার মনে করেন যে কতদিন চালু থাকবে তার কোনো গ্যারান্টি নেই। কারণ এই ভিসাটা সাধারণত সেনজেনের কান্ট্রিতে তো নাই, এবং নন সেনজেনের যে কান্ট্রিগুলোতে আছে এরা কিন্তু সবসময় এই ভিসাটা চালু রাখে না। কারণ এদের যতক্ষণ মনে করেন যে একটা কোটা থাকে যে আমার এইগুলা লোক প্রয়োজন বা এই লোকগুলো আমার দরকার, এই পর্যন্ত কিন্তু তারা একটা মনে করেন যে কোটার মধ্যে রেখে তারা এই ভিসাতে লোক নেয়। তারপরে যখন তাদের একটা ফিল আপ হয়ে যায় বা তাদের কোটাটা পূরণ হয়, তারপরে কিন্তু তারা এই ভিসাটা বা অল্প দিনে নেওয়ার যে সুযোগটা এটা কিন্তু অফ করে দেয়, দিয়ে তারপরে কিন্তু প্রসেসিংয়ের মাধ্যমে স্টিকার ভিসা করে। তো যেহেতু আমাদের এখন এই সুযোগটা আছে, আপনাদের কোনো এম্বাসি ফেস করা লাগবে না, কোনো এম্বাসিতে যাওয়া লাগবে না, আমরা সব কিছু করে নিয়ে আসতে পারবো। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু এখন দিলে খুব তাড়াতাড়ি করতে পারবেন। বাট যদি কোনো কারণবশত 3-4 মাসের মধ্যে বা 5-6 মাসের মধ্যে যদি এই বিষয়টা অফ হয়ে যায়, তাহলে কিন্তু এর পরবর্তীতে আবার এই ইন্ডিয়াতে এম্বাসিতে যেতে হবে। ইন্ডিয়াতে যদি আমাদের বাংলাদেশে এম্বাসি করে বেলারুশের পক্ষ থেকে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। আর যদি না করে তাহলে কিন্তু আবার এই ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়ার ভিসার একটা ঝামেলা পোহাতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এখন যেহেতু সুযোগ আছে, এই সুযোগটা থাকতে থাকতে আপনারা যদি সুযোগটা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আর দ্রুত ফাইল জমা দিবেন। এটাই আর কি। আর যারা ফাইল জমা দিচ্ছেন তাদেরকে বলবো যে মাত্র ফাইল জমা দিচ্ছেন, ব্যস্ত হবেন না। আপনাদের কাছ থেকে যে 3 মাসের টাইম নেওয়া হয়েছে, 3 মাসের সময় নেওয়া হয়েছে, আশা করি এর মধ্যে আপনাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে ফ্লাইট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের কার্যক্রমগুলো আমি সঠিকভাবে ভালোভাবে করতে পারি। তো এই আশা নিয়ে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।